তোমরা যারা লো বাজেটে অ্যাকাউন্ট খুঁজছো, তো আজকের অ্যাকাউন্টটা দেখতে পারো, জোস জোস কিছু কালেকশন আছে আজকে অ্যাকাউন্টের মধ্যে। তো হ্যালো গাইস, this মিন আসি আপনারা সকলে ভালো আছেন। আমি F F I D S L shop YouTube channel থেকে Admin Mohin বলতেছি। তো আজকের কালেকশন রিভিউটি কিন্তু খুবই জোস হয়ে যাচ্ছে কম বাজেটের মধ্যে। তোমরা যারা অ্যাকাউন্টটা নিবে অথবা তোমাদের যে কোনো বাজেটে অ্যাকাউন্ট সেল করবো অথবা আমার কাছে নিতে চাচ্ছ, তো তোমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের বাড়িতে প্রোফাইলে চলে যাবে, ওখানে বাড়িতে আমাদের নাম্বার পেয়ে যাবে। তো আজকের অ্যাকাউন্টের মধ্যে কিন্তু আমরা পঁয়ষট্টি লেভেল পেয়ে যাবো, পাঁচ হাজার প্লাস লাইক পেয়েছি অ্যাকাউন্টের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পাচ্ছ। এবং বই পাসগুলো দিয়ে যদি লক্ষ্য করি আমরা একটির মতো ভুঁই পাস মারা আছে দেখতে পাচ্ছ, এবং হচ্ছে অনেকগুলো মানে ভুঁই পাস সিজন ধরে খেলা হয়েছে। আবার হচ্ছে এলাইট পাসও মারা আছে অনেকগুলো দেখতে পাচ্ছ, চার তিন চারটার মধ্যে এলাইট পাস মারা আছে। তো অ্যাকাউন্টটা কিন্তু মোটামুটি ওল্ড কালেকশনও আছে, মানে নিউ কালেকশন দুটোই আর কি। তোমরা যারা কম বাজেটের মধ্যে অ্যাকাউন্ট খোঁজো আর কি, তাদের জন্য এই অ্যাকাউন্টটা। তো এবার আমরা ভোল্ট কালেকশনে চলে যাব। ফুল বডি আছে প্রায় ছিয়াত্তরটার মতো ফুল বডি আছে অ্যাকাউন্টের মধ্যে অ্যাভেলেবেল। এবং হচ্ছে দেখতে পাচ্ছ ওল্ড একটি এলাইট পাস পেয়েছি আমরা। হেয়ার কালেকশনের মধ্যে জুটি বান্ডিল এটা পেয়ে দিয়েছি, এবং হচ্ছে আরও অনেকগুলো জোস জোস হেয়ার কালেকশন দেখতেছি অ্যাকাউন্টের মধ্যে। তোমরা অনেকেই বলে ভাই আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আপনি রিপ্লাই দিচ্ছেন না, ঠিক আছে। তোমরা কী করো, ইমোতে মেসেজ দাও, ইমোতে মেসেজ দিলে আমাদের কিন্তু রিপ্লাই পাবে না। অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবা এবং কল দিবে না, ঠিক আছে। কল দিলে কিন্তু ভাই অন্যজনকে রিপ্লাই দিতে হয়, সবাইকে তো একসাথে রিপ্লাই দেওয়া যায় না। এক ঘন্টা হোক দুই ঘন্টা পরে তোমরা অপেক্ষা করবে। তোমরা কী করবে ভাই, কল দিতে দিতে মানে বিরক্ত করে ফেলো আর কি। তো ওই জন্য আমরা অনেকক্ষণ ধরে রিপ্লাই দিতে পারি না, তোমাদেরকে সময় দিতে পারি না আর কি। তো তোমরা যদি লাইনে না থেকে অথবা তোমরা মেসেজ দিচ্ছ, আমি যদি মেসেজের রিপ্লাই না দিই, তোমরা মানে পাঁচ মিনিট দশ মিনিট পর পর খালি ট্রাই করবে আর কি। তো তোমরা কী করো, লাগাতার যদি মেসেজ দিয়ে থাকো তো আমরা রিপ্লাই দিতে পারবো না, এত মানুষকে বুঝাই। দুশো প্লাসের মতো ড্রেস কালেকশন পেয়ে যাবো। তার ভিতরে হচ্ছে আমরা জুটি বান্ডিল এটি পেয়ে যাবো, এবং হচ্ছে ওল্ড এলিট প্লাস থাকতেছে এটা, এবং হচ্ছে ইনকিউবেটারে এই বান্ডিলটা থাকতেছে, এবং ভূমি পাসের মেবি এই ড্রেসটা। তো আর অনেকগুলো কিন্তু ড্রেস থাকতেছে অ্যাকাউন্টের মধ্যে অ্যাভেলেবেল। এই যে হিরোইক র্যাঙ্ক সেটা থাকতেছে, হিরো অনেক আগে হিরোইকের মধ্যে দিয়েছিলাম। আপনি এই ম্যাজিক উইটা থাকতেছে অ্যাকাউন্টের মধ্যে অ্যাভেলেবেল। এটি কিন্তু একটা ইনকিউবেটার বান্ডিল, এখন ম্যাজিক উইয়ের মধ্যে ব্যাগ দিয়ে দিয়েছে। এটিও একটি বডি আর কি, এখন ম্যাজিক উইয়ের মধ্যে দিয়েছে। এটা আরও আগে অনেক রেয়ার ছিল, ওল্ড প্লেয়াররা জানো। এবং হচ্ছে আরও অনেকগুলো ড্রেস থাকতেছে অ্যাকাউন্টের মধ্যে, পুরাতন পুরাতন কিছু ড্রেস আছে, মানে মোটামুটি চলার মতো একটি অ্যাকাউন্ট আর কি। মাত্র টু কে অ্যাকাউন্টের প্রাইস হচ্ছে মাত্র টু কে, ঠিক আছে। তো অ্যাকাউন্টের মধ্যে কিন্তু জাসপেন্ডে থাকতেছে অ্যাকাউন্টের মধ্যে, ঠিক আছে। এসকে সাব্বির বসে যে ফ্যান নামে তোমরা চিনো আর কি, ওইটাই থাকতেছে অ্যাকাউন্টের মধ্যে। ল লিমিট থাকতেছে অ্যাকাউন্টের মধ্যে অ্যাভেলেবেল, এবং আরও একটি রেয়ার ইমোট থাকতেছে অ্যাকাউন্টের মধ্যে, দেখতে পাচ্ছ হাতলা ইমোটটা। এবং হচ্ছে আরও অনেকগুলি ইমোট থাকতেছে অ্যাকাউন্টের মধ্যে। টোটালি হচ্ছে তিরিশটা ইমোট থাকতেছে অ্যাকাউন্টের মধ্যে, হ্যাঁ তিরিশটা ইমোট থাকতেছে অ্যাকাউন্টের মধ্যে, দেখতে পাচ্ছ। ট্রিপল এ যে সেকেন্ড ইমোটটা আছে ওটা থাকতেছে, একটা অ্যানিমেশন পেয়েছি আমরা অ্যাকাউন্টের মধ্যে অ্যাভেলেবেল। এখন ব্যাকপ্যাকের স্কিনগুলো মোটামুটি জোস থাকতেছে অ্যাকাউন্টের মধ্যে। ল্যান্ডিং অ্যানিমেশন পেয়েছি একটা, গাড়ি অ্যানিমেশনগুলো মোটামুটি জোস আছে, ল্যাম্বর অ্যানিমেশনটা, এবং হচ্ছে আফটার ব্যানারগুলো মোটামুটি জোস আছে অ্যাকাউন্টের মধ্যে, দেখতে পাচ্ছ।
এবার আমরা উইপেন কালেকশনে চলে যাবো। দেখি প্রাইম লেভেল কিন্তু চার, ঠিক আছে, এখন মানে টপ অফ করা হয়নি যে ওই জন্য তিন হয়ে গেছে। তারপরে উইপেন কালেকশনটা দেখে নেবো অ্যাকাউন্টে। তো অ্যাকাউন্টের মধ্যে কিন্তু আমরা তিনটে ইভোগান অ্যাভেলেবেল পেয়ে যাবো, তার ভিতরে দুইটা এবং তিন লেভেল আছে, একটা দুই লেভেল। এগুলো কিন্তু চার লেভেল হয়ে যাবে, কাছাকাছি আছে প্রায়। দেখতে পাচ্ছ পঞ্চাশটার মতো টোকেন ইকুপ করা আছে অ্যাকাউন্টের মধ্যে। গ্রোজার ইভোগান এটি দুই লেভেল আছে অ্যাকাউন্টের মধ্যে অ্যাভেলেবেল। এবং হচ্ছে এম এইটি সেভেন এইট ইভোটি তিন লেভেল আছে এবং এম ফোর্টি ইভোটি তিন লেভেল আছে। এটি কিন্তু চার লেভেল হয়ে যাবে, কিছু ডায়মন্ড লাগে। তো এবার আমরা ফুল গান কালেকশনটা একটা একটা করে দেখে নিব। তো তোমরা যারা অবশ্যই অ্যাকাউন্টটা পছন্দ হয়েছে, ঠিক আছে, তোমরা যারা অ্যাকাউন্টটা পছন্দ হয়েছে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবা। আর তোমরা যারা যে কোনো বাজেট অ্যাকাউন্ট আছে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবা, ঠিক আছে। তোমরা বারবার মেসেজ দিবে না, মেসেজ দিলে পরে দিয়ে আমাদের রিপ্লাই দিতে সময় লাগে, বুঝো তো। আর কল দিবেন অবশ্যই, ঠিক আছে। আর আমাদের তোমরা অনেকেই বলো ভাই আপনাদের কি দ্বিতীয় অ্যাডমিন নেই? না, আমাদের দ্বিতীয় অ্যাডমিন নেই, বাট হচ্ছে আমি নিয়োগ দিতে চাচ্ছি, আমাদের অ্যাডমিন কিছুদিনের মধ্যে নিয়োগ দিব, ঠিক আছে। তো সব অ্যাডমিন খুঁজতেছি। তো আর হচ্ছে তোমরা অনেকে বলো ভাই আমাদেরকে তো অ্যাডমিন হিসেবে রাখতেন, কারণ বুঝোই তো এখানে অনেক বড় বড় ডিল হয়, তোমাদের রাখলে কেমন হয় বুঝোই তো। আমাদের মানে ফেস টু ফেসই এলাকার আশেপাশে বা বাসার আশেপাশে যদি কেউ থাকে তো তাকে ওকে দিব আর কি। আর হচ্ছে অ্যাকাউন্টে যদি কারো পছন্দ হয় তো অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবে, ঠিক আছে। ইমুতে অবশ্যই নক করবে না, ইমুতে নক করলে কারণ ইমু খোলা আছে কিন্তু বাট হচ্ছে রিপ্লাই পাবে না, ঠিক আছে ওখানে। তো সো অ্যাকাউন্টে যাদের পছন্দ হয়েছে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবা। তো আজকের মতো বিদায় নিলাম, পরবর্তী কালেকশন দেখাও।